Qurbani ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। কুরআন ও হাদিসের নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট কয়েকটি Halal পশুকে কোরবানির জন্য নির্ধারণ করা হয়েছে। কিন্তু অনেকেই জানতে চান, ঘোড়া দিয়ে কি কোরবানি করা যাবে? ইসলামী শরীয়তের বিধান অনুযায়ী কোরবানির জন্য গরু, ছাগল, ভেড়া, উট এই চার ধরনের গৃহপালিত চতুষ্পদকে Halal পশু হিসাবে নির্ধারণ করা হয়েছে। এগুলোর বাহিরে অন্যান্য কোনো প্রাণী যেমন ঘোড়া কোরবানির জন্য শরীয়তসম্মত নয়। ঘোড়া ইসলামে সাধারণত খাদ্য হিসাবে বৈধ নয়। যদিও কিছু মতামত অনুযায়ী সংকটকালীন পরিস্থিতিতে ঘোড়া খাওয়া যেতে পারে, তবে তা কোরবানির পশু হিসাবে গণ্য করা যাবে না। কারণ কোরবানি একটি এমন ইবাদত যার জন্য নির্দিষ্ট ও ভক্ষণযোগ্য পশু নির্ধারিত রয়েছে। সহিহ হাদিসে স্পষ্টভাবে উল্লেখ আছে, তোমরা কোরবানি করো গৃহপালিত পশু দ্বারা, যেমন গরু, ছাগল, উট ও ভেড়া। ইসলামের কোনো প্রামাণ্য উৎসেই ঘোড়াকে কোরবানির জন্য অনুমোদিত প্রাণী বলা হয়নি। ইসলামিক স্কলার্সদের মতে কেউ যদি ঘোড়া জবাই করে কোরবানি মনে করে, তবে তার জন্য কোরবানি সহি হবে না এবং সে কোরবানির সওয়াব থেকেও বঞ্চিত হবে। এটি একটি শরীয়ত বিরুদ্ধ কাজ হবে। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় কিছু বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হয়, যেখানে কোরবানি পশু নির্বাচনেও ভুল ধারণা সৃষ্টি হয়। এই বিষয়ে সচেতন হওয়া জরুরি। ধর্মীয় বিধান জানতে হলে অভিজ্ঞ ও বিশ্বাসযোগ্য আলিমদের পরামর্শ নেওয়া উচিত। সুতরাং ঘোড়া দিয়ে কোরবানি করা যাবে না, এটি ইসলামিক শরীয়তে স্পষ্ট। এ বিষয়ে কোনো প্রকার সন্দেহ বা ভ্রান্ত ধারণা না রেখে শরীয়তের নির্ভরযোগ্য উৎস থেকেই জ্ঞান নেওয়া উত্তম।